সাদিকিনের ব্যাখ্যা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করার পাশাপাশি তোমরা আরেকটা কাজ করো, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য উসিলা তালাশ করো, মিডিয়া খোঁজো। কি খোঁজো? মিডিয়া মানে মাধ্যম। যেমন আজকে গাজী সোলাইমানকে সহজে পেয়ে গেছেন এই মিডিয়াগুলোর মাধ্যমে। আমি যখন যেখানে যাই মিডিয়াগুলো পাগলের মতো ছুটে যায়। মিডিয়াটাকে একটা মাধ্যম কিনা, সহজ হয়েছে কিনা? যাইতে হয় নাই, শুধু টেলিফোন করেছেন, কথা বলেছি, এগ্রিমেন্ট করেছি, চলে এসেছি, সহজ কিনা? বন্ধুরে আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে পাওয়ার জন্য উসিলা খোঁজো। কি খোঁজো? উসিলা খোঁজো। এই উসিলাটা কি গো? এই উসিলাটা হলো বন্ধু, সর্বপ্রথম যদি বলি আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, এখানে শাহপুরের টুপি দেখে মনটা ভরে গেছে। কে কে আছেন আমাদের দরবারের? হাত তোলেন। মাশাআল্লাহ, হাত নামান। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া পাক পাঞ্জাতন, জিন্দাবাদ জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ। আপনারা সামনে আসেন না কেন? পাগড়ি দেখে বোঝেন নাই যে আপনাদের পাগল ভাই আইছে একটা? হ্যাঁ, সামনে আসেন। এই প্রেম কি বয়স দেখে হয় না অন্তর দিয়া হয়?
অন্তর দিয়ে।
আরে মিয়া, চামড়া বুড়ো হইলে কি হয়েছে? চামড়া বুড়ো হইলে কি হয়েছে? অন্তর স্ট্রং থাকলে প্রেম কন্টিনিউ চলো চলো মা। কথা বলেন না কেন? নবীকে চিনার জন্য বন্ধু বলছি, আল্লাহর হাবিব সরকারে মদিনা, আল্লাহ পাওয়ার জন্য উত্তম মিডিয়া, উত্তম মাধ্যম। বন্ধু আমার দিকে তাকান, এখানে যারা সিনিয়র মুরব্বী আছেন, শাহপুর দরবার শরীফের পাগল ডক্টর আহমদ পেয়ারা বাগদাদির পাগল, আপনারা সবাই জানেন 1980 সনে আমেরিকার বোস্টন মসজিদে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি বাহাস করার জন্য গিয়েছিলেন। কোথায়? আমেরিকা যুক্তরাষ্ট্রে। কোথায়?
আমেরিকা।
আমেরিকা যুক্তরাষ্ট্রে, আমেরিকার বোস্টন মসজিদে, যে রাষ্ট্র গোটা পৃথিবীর বন্ধু, গোটা পৃথিবী পরিচালনা করে, ঠিক না? আমেরিকার বোস্টন মসজিদ, এই একদম চুপ। আমেরিকার বোস্টন মসজিদ দেখেন, আমি আপনাদের কি বুঝাচ্ছি, এটা কিন্তু আমার মূল আলোচনা নয়। অল্প সময়ের মধ্যে আমি আর মূল জায়গায় যাচ্ছি, কারণ আমার আলোচনার সময় আছে পর্যাপ্ত। এই জন্য একটুখানি আপনাদেরকে বুঝাই আমি মূল জায়গায় যাই। আমেরিকার বোস্টন মসজিদে 1980 সনে 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন। কয়টা?
150 জন।
150টা গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন। বাংলাদেশ স্মল কান্ট্রি, বাংলাদেশ ছোট্ট একটা দেশ। এই দেশ থেকে গিয়েছিলেন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি মুর্শিদ কেবলা। বন্ধু, ইহুদি খ্রিস্টান 150টা গির্জার সুপারিনটেন্ডেন্ট, তারার বক্তব্য ছিল, he that love it not, know it not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। এটা কার বক্তব্য?
বিধর্মীদের কার? 150টা গির্জার সুপারিনটেন্ডেন্ট তারা তাদের 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্ট, তাদের বক্তব্য হলো he that love it not know with not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহ প্রেম। কিন্তু বাংলাদেশ থেকে এগিয়েছেন ছোট্ট একটা কান্ট্রি থেকে একজন আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বন্ধু, মদিনাওয়ালার পাগল, তিনি সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন নো। আলহামদুলিল্লাহ বলেন না কেন? তিনি সঙ্গে সঙ্গে বক্তব্য খারিজ করে দিলেন। তিনি বললেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াজ করেন কোথায়? আমেরিকার বোস্টন মসজিদে। শুধু ওয়াজ নয়, এটা একটা হলো বাহাস বন্ধু। নবীর প্রেম মানুষকে কত দূর পর্যন্ত নিয়ে যেতে পারে এটা বোঝানোর জন্য শুধু আপনাদেরকে বলতে চাই। তিনি বললেন নো, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, এন্ড ফরগিভ your sins, আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেবে। বলে হুজুর এটা কি ইংলিশে বলেছে? ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি কোরআনে আছে। কোরআনে আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
একটু জোরে বলেন আল্লাহু আকবার। লবণ না দিলে খাবার মজা হয় কেন? সব আছে, লবণ না দিলে খেতে পারবেন কেন? ঠিক লবণ না দিলে সব কিছু ইউজ করা হয়, লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, ঠিক আপনি যদি প্রেমিক হয়ে আমল করতে না পারেন, আপনার আমলে কোনোদিন আপনি স্বাদ পাবেন না। আপনি আমল করার আগে প্রেমের ট্রেনিং নেন, ভালোবাসতে হবে কেমন করে সে ভালোবাসার ট্রেনিং নেন। আল্লাহ কোরআনে আরো বলেছেন মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাল্লাহ। আল্লাহ বলেছেন he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মানলো। তিনি আরো বলেছেন there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the messenger of Allah. আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, কোনো এলাহ নেই, ঠিক কিনা বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মেসেঞ্জার হিসাবে আমাদের কাছে পাঠিয়ে দিয়েছেন। বন্ধুরে আমার, ওই নবীর সাথে যে আলেমদের প্রেম আছে রে, ওই আলেমরাই হলো আপনাদের নাজাতের ওসিলা। যেই আল্লাহর ওলি, যে আলেম এবং আল্লাহর ওলির অন্তরে নবীর প্রেম আছে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমদের অন্তরে, ওলিদের অন্তরে হলো আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর হাবিবের প্রেম। এই জন্য বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো।
আল্লাহ জান্নাতে যাওয়ার পরে কি করব? আপনি আল্লাহওয়ালা হয়ে যখন জান্নাতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, they receive food from Allah, আল্লাহর কাছ থেকে তোমরা জান্নাতি খাবার পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শুধু এটাই নয় বন্ধু, আর আমার দিকে তাকান। Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না, তারা পরকালেও চ্যাম্পিয়ন।